আর্থিক ও সামাজিকভাবে পিছিয়ে পড়া পরিবারের শিশুদের জন্য খড়গপুর মহিলা থানার শিক্ষক দিবসের উপহার কিশলয়। মহিলা থানা ক্যাম্পাসেই বিনামূল্যের এই পাঠশালার উদ্বোধন হলো শুক্রবার বিকেলে। রেল শহরের অসহায় শিশুদের শিক্ষার আলোয় আলোকিত করতে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পরামর্শে খড়গপুর মহিলা থানা এই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। শুধুই পড়াশোনা নয়, তাদের সাংস্কৃতিক ও মানবিক বিকাশের স্বার্থে এই পাঠশালায় শেখানো হবে নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ইত্যাদি। মহিলা থানার এই শুভ উদ্যোগের পাশে দাঁড়াতে ইতিমধ্যে এগিয়ে এসেছে পার্বতী চ্যারিটেবল ট্রাস্ট নামক শহরেরই একটি স্বেচ্ছাসেবী সংস্থা। মহিলা থানার লেডি কনস্টেবলরা ছাড়াও এই সংস্থার দশজন শিক্ষক শিক্ষিকা পাঠদান করবেন, শেখাবেন নাচ, গান, আবৃত্তি, অঙ্কন। মহিলা থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রতিভা হালদার বলেন যে, যে সমস্ত পরিবার শিশুদের স্কুলে ভর্তি করতে পারেনি বা ভর্তি করলেও শিশুরা স্কুল ছুট হয়ে গেছে, তাদের জন্য এই উদ্যোগ। খড়গপুর শহরে খুব অল্প বয়সে এই শিশুরা বিপথে চলে যায়, নেশাগ্রস্ত হয়ে পড়ে, তাই তাদের শিক্ষার আলোয় আলোকিত করতে এই উদ্যোগ। এর নাম কিশলয়। সোমবার থেকে শুক্রবার বিকেল চারটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত পাঠদান হবে। শনিবার নাচ, গান, অঙ্কন প্রভৃতি বিষয়ের ক্লাস হবে। রবিবার ছুটি। শুক্রবার তিরিশ জন শিশুকে নিয়ে শুরু হয়েছে কিশলয়।
কি শুরু করেছেন আর কি নাম দেওয়া হয়েছে আর কে এগিয়ে যাবে?
দেবাংশী এসো। সিক্স
নাম সেরকম ভাবে কিছুই আমরা দিইনি, যেহেতু আমরা এই ছোটখাটো ছোট কচি কাঁচা বাচ্চাদের নিয়ে শুরু করেছি।
তোমার দেবাংশ না? দেবাংশী कहाँ है?
আপাতত আমরা সবাই কিশলয় বলেই আমরা এটাকে চালু করব।
देवांश देवांश
কিশলয় মানে কচি পাতা, জাস্ট ওরা ছোট বাচ্চার মতো অঙ্কুরিত হয়েছে, ওদেরকে আমরা ওই জন্য এটার নাম দেওয়া হয়েছে কিশলয়।
কাদের সহযোগিতায় আপনারা স্কুলটা মানে শুরু করেছেন?
ওটা পার্বতী চ্যারিটেবল ট্রাস্ট আছেন, ওখানে যে টিচার আছেন তারা আমাদেরকে এই স্কুলে পড়াবেন এবং আমাদের পুলিশের তরফ থেকে যারা অ্যাভেলেবেল থাকবে ওখানে ক্লাস নেবে।
देवांश छह साल, तीन साल और देवांश सागर आइए, दोनों आइए। देवांश देवांश छह तीन।
কতটা স্টুডেন্ট আছে আপনাদের?
এখন আমাদের থার্টি স্টুডেন্ট নিয়ে অ্যাপ্রক্স অ্যাপ্রক্স তিরিশ জন স্টুডেন্টকে নিয়ে আমরা এটা শুরু করছি। পরবর্তী ক্ষেত্রে আরো যারা আসবে তাদেরকে আমরা নিয়ে আসবো এই স্কুলের মাধ্যমে।
কোন ক্লাসে পড়াশোনা করা?
रश्मि आजारकर
অ্যাকচুয়ালি বর্ণ পরিচয় থেকে শুরু করে যারা বিভিন্ন টিউশনই নিতে পারেনি, এখানে সিক্স সেভেন এর বাচ্চারাও আছে যাদেরকে আমরা পড়াবো।
कौन? पी रश्मि, अरे बोला ही नहीं, दीजिए पी रश्मि को दीजिए।
বেসিক্যালি কাদের জন্য এই
এটা বেসিক্যালি প্রাইমারি সেকশনে আমরা যে বাচ্চাদেরকে শিক্ষিত করার জন্য এটা করেছি,
पी रश्मि पाँच साल।
যে বাচ্চারা মানে
যারা নিডি এবং যারা ড্রপ আউট, স্কুল যাচ্ছে না বা স্কুলে যেতে চায় না, তাদেরকে আমরা এই জায়গায় আমরা নিয়ে আসতে চাইছি একটা জায়গায়।
जसुरा रमीना, जसुरा रमीना कौन है? कहाँ है? आए ना,
মহিলা পুলিশের পক্ষ থেকে খড়গপুরে শুরু করা হয়েছে,
এটা আমাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট পুলিশ পক্ষ থেকে, আমি খড়গপুর ওমেন পুলিশের পক্ষ থেকে এবং আমাদের চ্যারিটেবল ট্রাস্টের স্যার আছেন, মিনা স্যার আছেন, লক্ষ্মী ম্যাডাম আছেন, আমরা কোলাবোরেটলি এটা করছি।
चार साल। जसुरा रमना समझ लीजिए, जसुरा रमना चार साल। दीदी मैडम जसुआ रमना चार बছর, চার বছর। হ্যাঁ। পি স্নেহা, পি স্নেহা এসছে।
কিভাবে পাচ্ছেন?
स्नेहा
সাহায্য করার জন্য এখানে বিভিন্ন যারা পুলিশ ফ্রেন্ডলি আছে, বিভিন্ন যে সমস্ত ইনস্টিটিউট আছে, তারা আমাদেরকে এই জায়গায় হেল্প করছেন, ফান্ড দিচ্ছেন, আমরা এই জায়গা থেকে এটা করতে পারছি।
छह साल, आओ पी स्नेहा आइए। छह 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 এদিকে এদিকে এদিকে।
ম্যাডাম, আপনি তো এখন আছেন, আপনি যখন ট্রান্সফার হয়ে যাবেন তারপরে কিভাবে চলবে সেটা ভেবেছেন কি?
সেটা আমরা ভাবছি যে এটা শুরু করেছি, এখন এটা আমি ভাবছি যে এটাকে একটা কিছু সিস্টেমের মধ্যে নিয়ে আসতে, যাতে এটা কন্টিনিউ এখানে খড়গপুরের মধ্যে চলতে থাকে এবং এটা কন্টিনিউ সব দিনই এখানে বাচ্চাদের শিক্ষিত করা হয়, সব দিনই তারা যাতে শিক্ষিত হয়, পড়াশুনো করে, প্রপার গাইড পায়, প্রপার education পায়, তার জন্য এটা
अश्वनी गुप्ता, अश्वनी गुप्ता, अश्वनी गुप्ता नहीं है क्या? अश्वनी गुप्ता तो भी बुलाया नहीं है। हाँ, ज्योति गुप्ता, अश्वनी गुप्ता ही आई। ज्योति पांच वर्ष, अश्वनी छह साल।
আজ থেকে শুরু হলো, আজ থেকে শুরু করা হলো।
ज्योति पांच वर्ष,
আজ থেকে শুরু করা হলো। আমরা সোম থেকে শুক্র ক্লাস টাইমিং হচ্ছে চারটা থেকে ছটা, অথবা আমরা ওটা সিজনের উপর ডিপেন্ড করবে, অথবা আমরা তিনটে থেকে পাঁচটা এরকম করব।
ज्योति ज्योति इधर है। ज्योति पांच वर्ष, ज्योति गुप्ता, अश्वनी गुप्ता पांच साल और एक छह साल की है अश्वनी गुप्ता छह साल।
আর এখানে পড়ানো হবে দু ঘন্টা। আর শনিবার দিন আমরা স্পেশালি ড্রয়িং ক্লাস, গানের ক্লাস, ডান্সের ক্লাস, এই ধরনের ক্রিয়েটিভ যে ক্রিয়েটিভিটির মধ্যে এটা করা হবে।
माधुरी गुप्ता कौन है? तीन साल, तीन साल की है माधुरी गुप्ता, तीन साल
ম্যাডাম, আপনার নাম?
दे दीजिए तीन साल।
আমার নাম হচ্ছে প্রতিভা হালদার, আমি আইসি ওমেন পিএস খড়গপুরের পোস্টিং আছি।
हरजीत का भी दीजिए। कौन?
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।